আমরা রাস্তায় ছিলাম, এরপর দেখি একজন গেল, ওর মেয়ে গেল, তারপর আবার বাড়িতে আগুন লেগেছে। এবার এসে দেখি এই এবারে হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা দিয়েছিল, এবার সন্ধ্যার প্রদীপে, ওই সন্ধ্যার প্রদীপে আগুন থেকে আগুন লেগেছে। এবার ওই আগুন থেকে আস্তে আস্তে দেখছি লাগছে দেওয়ালে, বাড়ি এক দেওয়ালের কানি কানি লাগা শুরু করেছে।
কিসে লাগে দাদা? ইয়ে কারেন্ট নাকি
এবার আমি একা, কেউ নেই, এবার ওর মা আর আমি ভিতর ঢুকে গেছি পুরো। তারপরে ওদের ট্যাপ থেকে আমি জল নিয়ে দু বালতি মেরেছি, মারতে না মারতে এবার দেখছি পুরো আগুন পুরো ধরে গেল।
সিলিন্ডার পরে বাস্ট হচ্ছে।
এবার আমার হাতে আর উপায় নাই, এবার আমারই ভয় লেগে গেলো যে আমি আর কিছু করতে পারলাম না, যে আমি বেরিয়ে গেলাম, যে দেখছি আমার দ্বারা আর হবে না।
ও মাথা তো ওখানে আছে। মাথা তো ওখানে।
এবার ও কল নেই, ট্যাপ হচ্ছে স্লো পড়ছে, লাইন নেই, মার্শাল চালাবো দিয়ে না পারে যে আগুন পুরো ধরে গেল।
দেখ,
তারপর সিলিন্ডার ছিল ঘরের ভিতরে একটা, দিয়ে সিলিন্ডার বাস্ট হয়ে পুরো চাল উড়ে গেল।
কোনো ক্ষতি হয়নি।
না, কারো কিছু হয়নি, কিন্তু বাড়ি পুরো পুরো ছাই।
হয়েছিল বলতে আমি বাড়িতে ছিলাম, হট করে দেখছি আওয়াজ হলো, দৌড়ে বাইরে এসে দেখছি সিলিন্ডারটা বাস্ট হয়ে মোটামুটি 20-25 ফিট ওপরে উঠে গেল, পুরো আগুন। তারপরে সঙ্গে সঙ্গে পাড়ার ছেলেরা বেরিয়ে এসছে, বালতি ফালতি যে পেয়েছে, পাশে পাশে পুকুর ছিল, পুকুর থেকে ওরা জল নিয়ে এসছে। এবং পাশের বাড়ি যে এদের পাশের বাড়ি লাগোয়া শিবন হালদার ছিল, ওর মাছের ব্যবসা করে, তো ওর ইয়ে ছিল, জেনারেটর ছিল। কারেন্টের তারে যেহেতু আগুন লেগে গেছিলো, কারেন্ট কেটে গেছিলো, মার্শাল চালানো সম্ভব নয়। তখন ও জেনারেটর চালিয়ে নিজস্ব উদ্যোগে পুরো মার্শালের জল দিয়ে, আর এদিকে ছেলেরা মোটামুটি 150-200 ছেলে লেগেছিল, টোটালটা মিলে আগুন আয়ত্তে। তারপরে ফায়ার ব্রিগেড এখন এসেছেন মোটামুটি 5 মিনিট 10 মিনিট হয়ে গেল, ওনারা ইন্সপেকশন করে যাচ্ছেন, এখনো পর্যন্ত ফায়ার ব্রিগেড সেটিংই হয়নি। ওনারা টর্চ মেরে যাচ্ছেন গ্রামের ছেলেরা, টোটালটা দেখুন আপনি, পুরো আগুন নিভে গেছে, এখনো পর্যন্ত ফায়ার ব্রিগেডের কোনো সেটিংই হয়নি।
এই গ্রামের ছেলেরাই সব নিবালে।
না, কেউ ছিল না বাড়িতে, ভাগ্য ভালো কেউ ছিল না বাড়িতে।
কি থেকে আগুন লেগেছে মনে করছেন?
কি ছিল বলতে পাশের বাড়ি একজন ছেলে ছিল, ও বলছে যতটা সম্ভব হয়তো সন্ধ্যে প্রদীপ লাগিয়েছে, সে প্রদীপ থেকে মনে হয় হয়তো কোনো রকম কিছু দূরে ফেলেছে কি সাইডে পড়ে গিয়ে সেখান থেকে আগুনটা আস্তে আস্তে বাড়তে হয়ে গিয়ে পুরো বাড়িতে ছড়িয়ে।
মানুষের কোনো ক্ষতি হয়নি?
না, ছিল না।